রাইকে হসপিটাল থেকে বাড়ি ফিরিয়ে আনার জন্য অনুরোধ করতে গিয়ে চরম অপমানিত হলো অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের মা যখন রাইকে ডিসচার্জ করার জন্য হসপিটালে দৌড়ে যায়, ঠিক সেই সময় অনির্বাণ বলতে থাকে যে যা বাদবাকি বিল আছে স্রোত, তোমার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ আমাকে পে করতে দাও। তখন কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে তোমার দয়া বা করুণা কোনোটারই আমাদের প্রয়োজন নেই, তুমি কেন এসেছো অনির্বাণ দা? তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে বাড়ি রাই এখন বাড়ি ফিরে যাবে, তাহলে ওকে আমি নিতে আসবো না, এটা তুমি কি বলছো বলো তো স্রোত? তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে তুমি কি মনে করেছো যে রাই দিদিভাই তোমার বাড়িতে ফিরে যাবে? কখনো না, আমার রাই দিদিভাই আমাদের বাড়িতে যাবে, যেটা ওর নিজের বাড়ি, আসল বাড়ি, যেখানে ও জন্ম হয়েছে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে স্রোত, তুমি ওর হয়ে সব সিদ্ধান্ত নিতে পারো না, কারণ তুমি এখনও যথেষ্ট পরিমাণে ছোটো। তখন একথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে ঠিক আছে, বরঞ্চ না হয় তুমি যে আগে নিয়ে কথা হচ্ছে তাকেই বরঞ্চ জিজ্ঞেস করো না, সে তো এখন সুস্থ আছে, সৎ জ্ঞান আছে, তাকেই বরঞ্চ জিজ্ঞেস করে না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ রায়ের কাছে ছুটে গিয়ে বলতে থাকে যে রাই, তুমি নিশ্চয়ই এখন তোমার বাড়িতে ফিরবে, মানে যেটা আমাদের বাড়ি, আমরা যেই সুন্দর ঘরটা সাজিয়েছিলাম সেই ঘরেই নিশ্চয়ই তুমি ফিরবে, বলো রাই, তুমি বলো না স্রোতকে। তখন এই কথা বলা মাত্র স্রোতকে রাই বলতে থাকে যে স্রোত, তুই কি আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবি নাকি এখানে তুই কথার মধ্যেই আটকে থাকবি, তাহলে বরঞ্চ আমি একাই এগোই। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে না না দিদিভাই, তুই এরকম করে কেন বলছিস বলতো, আমি তো তোকে নিয়ে যাচ্ছিলাম, এখানে তো অনির্বাণ দাদাভাই আমাকে বাধা দিয়ে দিল। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে যে বা যারা আমাদের বাধা দেওয়ার চেষ্টা করছে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়ে আমাকে তোরা বাড়ি নিয়ে যা, আমার ভালো লাগছে না স্রোত। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে রাই, তুমি এই কথাটা কাকে বললে বলো তো? না তোমার একান্তই যদি আমাদের সাথে কোনো রকম কোনো কথা বলতে নাই ইচ্ছা করে তুমি সেটা সব মুখে বলে দিলেই তো পারো, তুমি এরকম করে আমাদের সাথে ঘুরিয়ে পেঁচিয়ে কেন কথা বলছো বলো তো? তোমার মনে হচ্ছে না তুমি গুরুজনদের অপমান করছো? হাজারো তুমি ভুলেছো না যায় সম্পর্কে আমি তোমার শাশুড়ি মা হই, আর গুরুজনকে সম্মান করাটা তোমার দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে, তুমি এরকম আমার সাথে আচরণ কে করে করতে পারো বলো তো? তুমি কি এই শিক্ষাই পেয়েছো? তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে যে আমি আমার ফ্যামিলির কাছ থেকে ভালো শিক্ষাই পেয়েছি, আর বরঞ্চ আপনি আপনার ছেলেকে ভালো শিক্ষা দিতে পারেননি বিধেই আজকে ও একটা নারীর চরিত্র নিয়ে এতটা তুচ্ছ তাচ্ছিল্য করে, নারীর চরিত্র নিয়ে এরকমভাবে মিথ্যে অপবাদ দিয়ে একটা নারীকে কলঙ্কের দাগ দিয়ে বাড়ি থেকে দূর দূর করিয়ে তাড়িয়ে দেয়। আচ্ছা অনির্বাণ, তোমার লজ্জা করলো না? তুমি কীভাবে ভেবে নিলে কথাটা যে আমি তোমার কাছে তোমার সাথে আজকে ফিরে যাব? কারণ তুমি তো আমাকে বলেছিলে যে ওই বাড়িতে একটা দুশ্চরিত্র ও মেয়ের কোনো জায়গা হবে না, তাহলে তো আমি তো সেই মেয়ে, তুমি কি ভুলে গিয়েছো? তুমি আমার নামটাও কি ভুলে গিয়েছো অনির্বাণ, নাকি তোমার ভীমরতি ধরেছো বলো তো? তাহলে তুমি কি মনে করে আমাকে নিতে আসলে বলো তো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই, আমি মানছি মনে বড় ভুল করে ফেলেছি, কিন্তু তাই বলে কি তুমি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে? আমাদের সম্পর্কটা তো শেষ হয়ে যায়নি, তাই না রাই? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে শেষ হয়নি, কিন্তু খুব শীঘ্রই শেষ করে দিব, কারণ আমি আর এই সম্পর্কটার মধ্যে থাকতে চাই না, আর এই সম্পর্কটা ঝুলিয়ে রেখো আমার মনে হয় না যে কোনো আদৌ মানে আছে। তাই আমি ডিসাইড করে ফেলেছি যে আমি একটু সুস্থ হয়ে নিই অনির্বাণ, খুব শীঘ্রই তোমার বাড়িতে একটা লিগ্যাল নোটিস আমি পাঠিয়ে দেবো, তুমি সব নিয়ে একদম ভেবো না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি রাগের বসে যাই করো না কেন, আমি খুব ভালো করেই জানি যে তুমি এখনও মনে মনে কোথাও না কোথাও আমাকে অবশ্যই ভালোবাসো, তাই আমি তোমার জন্য অপেক্ষা করবো, তোমার যখন ইচ্ছা হবে তুমি তখন আমার বাড়িতে ফিরে এসো, আমার বাড়ির দরজা সবসময় তোমার জন্য খোলা আছে। তখন রাই বলতে থাকে তাহলে দরজাটা বন্ধ করে দাও। তো বন্ধুর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।